তাহলে আমরা গত একটু আগে যেটা শিখলাম, মারুফ কাকে বলে, মাজহুল কাকে বলে, আরো ক্লিয়ার করি। মারুফ মানে হচ্ছে যে সমস্ত ফাইলটা পরিচিত থাকে, তাই না? যে ফাইলটা পরিচিত থাকে তাকে বলা হয় মারুফ। আর যে ফাইলটা অপরিচিত থাকে সেই ফাইলটাকে বলা হয় মাজহুল। একটু আগে উদাহরণ দিয়েছিলাম আল কতল মাসদার থেকে, যেমন কুতিলা। ফার্স্টে যদি আমি এটাকে মারুফ হিসেবে গর্দানটা নিই, যেমন কতালা কতালা, একটু আগে যেগুলো আপনারা শিখেছেন ইতিপূর্বে, এগুলো সব হচ্ছে মারুফের গর্দান শিখছেন, যেটার অর্থ স্বাভাবিকভাবে বিদ্যমান। যেমন কতালা, সে একজন পুরুষ হত্যা করেছে। আর যখন নাকি আমরা বলবো কুতিলা, তখন এটার অর্থ কি হবে? সে একজন পুরুষকে হত্যা করা হয়েছে। আমি কি বোঝাতে পারছি? একজন পুরুষকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। সবাই বুঝতেছেন আমার কথা? এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে হত্যা কে করছে, হত্যাটা কে করছে, হত্যাটা যে করছে সে কি এখানে উপস্থিত নাকি অনুপস্থিত? সে এখানে উপস্থিত না, অনুপস্থিত। তাহলে যে কাজটা সংঘটিত করছে, যার দ্বারা কাজটা হয়েছে, ওই লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই লোকটা অপরিচিত, ওই লোকটা অনুপস্থিত। এভাবে যদি আমি ওয়াহেদ মুজাক্কার হাজিরের দিকে আমি বলি, যেমন নাকি ফালতা বলি না, এটাকে যদি আমি মাঝুলে নিয়ে যাই, ফুইল, ফুইলতা, ফুইলতা, তুমি একজন পুরুষকে হত্যা করা হয়েছে, অথবা জুরিবতা, তুমি একজন পুরুষকে প্রহার করা হয়েছে। এখন প্রহারটা কে করেছে এই সম্পর্কে যেহেতু কেউই জানি না, কারণ গর্দানটাই এইভাবে বানানো হয়েছে মাজহুল হিসেবে, অপরিচিত হিসেবে, এজন্য এই ফেয়ালের নাম হচ্ছে কি? বহস ইসবাত ফেয়ালে মাজি মতলক মাজহুল। তাহলে
ওস্তাদ একটু ডিস্টার্ব করি, মানে তুমি একজন পুরুষকে হত্যা করা হয়েছে, এখানে তুমি বলতে কাউকে ইঙ্গিত করা হচ্ছে না যে মানে সে হত্যা করে, তুমি বলতে সে হত্যা করেছে।
কিভাবে ইঙ্গিত করা হচ্ছে? যেমন আমি আপনাকে বললাম আপনাকে মারা হয়েছে, হ্যাঁ শিহাব ভাই আপনাকে মারা হয়েছে, তখন এখানে আপনি খাইছেন মাইর, কিন্তু মাইরটা কে দিছে?
আপনি
শাইখ, আমিও বিষয়টা বুঝিনি। এখন তুমি আহ কি যে বলেন এটা আসলে বুঝিনি বিষয়টা, যদি আবার একটু বুঝিয়া বলা হইতো।
অর্থাৎ যে সমস্ত ফেয়াইলের ফাইলটা, ফেয়াল আগে আগে আমরা বুঝি ফেয়াল কাকে বলে এবং ফাইল কাকে বলে। ফেয়াল বলা হয় কর্মকে, ফাইল বলা হয় কর্তাকে, তাই না? এটা তো বুঝছেন, এটা বুঝছেন না?
জি।
এখন এখন ফাইল যেখানে অনুপস্থিত থাকে, ফাইলকে চিনাই যাচ্ছে না, এখানে ফাইল কে এটা জানাই যাচ্ছে না, ওটাকে কি বলে?
জি, এগুলো বুঝতে পারছি।
মাজহুলের সিগা বলে, মাজহুল। যেমন ফুআইলা,
আচ্ছা শাইখ, এখানে যদি যে কাজটা করছে তাকে না চিনা যায় অথবা না বোঝা যায়, তখন তাকে কি তুমি শব্দ ব্যবহার হবে না অন্য কিছু ব্যবহার হবে?
সেটা আপনি বুঝেন নাই। আমি আরো সহজ করে দিই। হ্যাঁ, একটা বাক্যের মধ্যে কয়েকটা দিক থাকে। একটাকে বলা হয় কর্ম, একটাকে বলা হয় কর্তা, আরেকটাকে বলা হয় কৃত। কথাটা একটু বুঝে, হ্যাঁ, কর্ম, কর্তা, কৃত, খুব সহজে এটা বুঝবেন আশা করি সবাই। একটা বাক্যের মধ্যে যদি আমি তিনটা জিনিস নিয়ে আসি, একটাকে বলা হয় কর্ম, একটা হচ্ছে কর্তা, আর একটা হচ্ছে কৃত। এখন আরো সহজে ভাবে একটা এরকম একটা উদাহরণ দিচ্ছি যেখানে নাকি কর্ম, কর্তা, কৃত তিনটাই আছে। যেমন কথার কথা, জরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মেরেছে। এখানে কয়টা কথা বলছি আমি?
তিনটা।
জরবা জাইদুন আমরন, জায়েদ আমরকে মেরেছে। তাহলে প্রথমত হচ্ছে মারা, এটা একটা মানে কর্ম। আর কে মারছে? জায়েদ মারছে। কাকে মারছে? আমরকে। এটা বুঝছেন? তাহলে আরো সহজভাবে যদি বলি, জায়েদ তোমাকে মেরেছে, জায়েদ তোমাকে মেরেছে। এখন আমি যাকে বলতেছি সে তো তুমি। এখন এই কাজটা কি তুমি করছো নাকি জায়েদ করছে, এটা বুঝেন? এটা কি, এটা বলেন, ক্লিয়ার করেন। কাজ
জি, বুঝছি।
ওস্তাদ, আমার আমার মনে হয় এবার আমি বিষয়টা বুঝছি। যেমন যেমন ফইলতুম, তোমরা কৃত হলে, এখানে সকল পুরুষ, মানে তোমরা কৃত হলে, তার মানে যেমন আমি কাউকে ইঙ্গিত করে বলতেছি যে যে তোমরা কৃত হলে মানে তোমাদেরকে হত্যা করা হলো বা তোমাদেরকে মারা হলো বা তোমাদেরকে পুরস্কৃত করা হলো এখানে।
মানে একটা কাজ তোমাদের উপর সংঘটিত হয়েছে, কৃত মানে হচ্ছে তোমাদের উপর এই কাজটা পতিত হয়েছে, এটা আর কি। মানে
জি জি জি, এবার বুঝতে পারছি ওস্তাদ।
মানে এই কাজটা তোমাদের দ্বারা হয় নাই, বরং তোমাদের উপর এই কাজটা পতিত হয়েছে।
জি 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 জি।
তার মানে যে কাজটা করছে সে কোথায়? সে এখানে উধাও।
তাকে খুঁজে পাওয়া, হ্যাঁ হ্যাঁ, যে ফেয়ালের ফাইল, এক কথা ক্লিয়ার করে দেই, যে ফেয়ালের ফাইল অনুপস্থিত থাকে, যে ফেয়ালের ফাইলকে খুঁজে পাওয়া যায় না, ওই ফেয়ালটাকেই বলা হয় ফেয়ালে মাজহুল।
জি জি, সেখানে নাই, সেখানে নাই।
ক্লিয়ার?
মানে ওস্তাদ, যিনি কাজটা করেছেন তিনি যেখানে গায়েব থাকেন সেটাই হলেন মাজহুল।
রাইট। যার দ্বারা কাজটা সংঘটিত হয়েছে তিনি অনুপস্থিত, তাকে খুঁজে,
যেমন ওস্তাদ যেখানে এখানে ফইল তু, আমি কৃত হলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন এখানে একজন পুরুষ হতে পারে, স্ত্রী হতে পারে, সেটা মানে আমি তো আমাদের সব সকলের বেলায়।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, কিন্তু এখানে কথা হচ্ছে, এখানে মূল যে পয়েন্টটা তা হচ্ছে এই ফেয়ালটা হচ্ছে ফেয়ালে মাজহুল। আমি কৃত হলাম মানে আমার উপর কাজটা একজনে করে দিয়ে গেল আর কি, আমাকে একজন মেরে চলে গেল।
জি জি
হ্যাঁ, তো এখন সে কে?
জি।
এই যে মাজহুল, এটাকে মাজহুল বলে আর কি। তাহলে আমাদের
শাইখ, অন্য একটা শব্দ দিয়া বুঝাইলে এই।
যেমন আমাকে মারা হয়েছে, আমাকে মারা হয়েছে, আমাকে কেউ থাপ্পড় দিল, আমাকে কেউ মারধর করলো, অথবা আরো সহজ আরো সুন্দরভাবে যদি বলি, আমাকে শেখানো হয়েছে, আমাকে শেখানো হয়েছে, কিন্তু কে শিখাইছে? এখানে অনুপস্থিত বিষয়টা। এখন কেউ যদি এটাকে প্রেজেন্ট করতে চায়, অর্থাৎ আমাকে অমুকে এটা করেছে, আমাকে অমুকে মেরেছে, তখন তো এটা মাজহুল থাকলো না, তখন এটা কি হয়ে গেল? মারুফ হয়ে গেল, তাই না? যখন কোনো ফাইল কর্তাকে যদি বাক্যের মাঝে উপস্থিত করে দেওয়া হয়, কর্তাকে যদি বাক্যের মাঝে উপস্থিত করে দেওয়া হয়, তখন তো আর সেটা মাজহুল রইল না, সেটা মারুফ হয়ে গেল। আর যখন কোনো বাক্যের মাঝে কর্তাকে অনুপস্থিত রেখে কর্মটাকে সাধন করা হয়, তখন ওই বাক্যটাকে বা ওই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মাজহুল। চলুন এবার আমরা
জি, ওস্তাদ যদি আমি এভাবে বলি, এই যে যেমন ফইল তু আমি কৃত হলাম, এখানে যদি আমরা এইভাবে বলি যে দুরিবতু বা বা কুতিলতু, আমি কৃত হলাম, কৃত হলাম বলতে আমি হত্যা হলাম, এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মারা, হ্যাঁ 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 জি,
কিন্তু কে করলো সে উপস্থিত, এই জন্য এটা মাজহুল।
হ্যাঁ, অনুপস্থিত, এই জন্য মাজহুল। ঠিক আছে,
জি, অনুপস্থিত এই জন্য।
তাহলে গর্দানটা আমি একবার বলে দিই, আপনারা শিখে নিন। এটা নিয়ে আরো দীর্ঘ আলোচনা হবে, কোনো টেনশন করার কারণই নেই, এটা বারবার রিহার্সাল হবে। এই কয়েকটা সবক যদি আমরা কয়েকভাবে বারবার পড়তে থাকি ইনশাআল্লাহ এটা নিয়ে আমরা অনেক দ্রুত আগাতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফুআইলা ফুআইলা ফুআইলু ফুআইলাত ফুআইলাতা ফুআইলনা ফুআইলতা ফুআইলতুমা ফুআইলতুম ফুআইলতি ফুআইলতুমা ফুআইলতুন্না ফুআইলতু ফুআইলনা। আবারও বলছি, ফুআইলা ফুআইলা ফুআইলু ফুআইলাত ফুআইলাতা ফুআইলনা ফুআইলতা ফুআইলতুমা ফুআইলতুম ফুআইলতি ফুআইলতুমা ফুআইলতুন্না ফুআইলতু ফুআইলনা, এভাবে আমরা গর্দানটা শিখে নেব। আর অর্থ একই, সেম সেম টু সেম অর্থ, সিগাগুলো এক, শুধুমাত্র এখানে কৃত হওয়ার অর্থ আসবে যে এটা তার উপর কাজটা পতিত হয়েছে, এরকম আর কি। তাহলে আজকে আমরা শিখলাম যে মাজহুল কাকে বলে, মারুফ কাকে বলে। যে ফেয়ালের ফাইল উপস্থিত থাকবে পরিচিত, সেই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মাজহুল। যে ফেয়ালের ফাইল অনুপস্থিত সেই ফেয়ালটাকে বলা হয় ফেয়ালে মাজহুল। আর উপস্থিত থাকলে পরিচিত হলে মারুফ বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এতটুকুই রইল। আগামী ক্লাসে মাজহুলের সিগাটা ধরবো। আর পরবর্তীতে এই যে শব্দার্থগুলো এসো আরবি শিখি, লাস্ট শব্দার্থ, ফিলুন একটি হাতি, অসফুরুন একটি চড়ুই, সদরুন বুক, আজিমুন বিরাট, গিদাউন খাদ্য, ফরসুন একটি ঘোড়া, হিমারুন একটি গাধা। এটা শিখে আসবে ইনশাআল্লাহ।
উস্তাদ।
সাহেব, উপরে এবারতের বিষয়ে দুই একটা কথা কথা আছে আমার। পরে এখানে আল গুরবু তয়রুন, তারপরে চতুর্থ লাইনের ইয়াটা আর কি, হাজা কিতাবুনের চতুর্থ লাইনের ইয়াগুলো চেষ্টা করছিলাম পড়তে কিন্তু পারিনি।
কাক একটি কুৎসিত পাখি, কাবিহুন মানে হচ্ছে কুৎসিত, কালো। ওয়াল বুলবুলু তায়রুন জামিলুন, এবং বুলবুলি সুন্দর পাখি, বুলবুলি একটি সুন্দর পাখি। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পড়ছি না তো আগে ওয়ার্ডগুলো, এর জন্য। আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা,
একটা সাইড আরেকটা কথা, লাস্টের নিচের লাইনটা, এই যেখানে কলবুল ইনসানি ফি সদরিহি হবে না, সদ রিহু হবে।
অবশ্যই হি হবে, এটা নিয়ে আলোচনা গেছিল তো ইতিপূর্বে। যে হুটার পূর্বে জের হয় সেই হুটা হি হয়ে যায়।
জি জি।
যে হু, যে শব্দের শেষে হু হয় আর কি, স্বাভাবিকভাবে যে শব্দের শেষে হু বসে, হু বা উল্টা পেশ হু, তাকে বোঝায়, সেই হু এর আগের হরফের মধ্যে যদি জের হয় তখন এই হু হয়ে যায় হি। তবে রি যেহেতু হয়েছে এটা আর হু থাকবে না, হি হয়ে। আগামী ক্লাসে একটা ছোট্ট একটা বাড়ি কাজ দিয়ে দিই, তা হচ্ছে এখান থেকে আপনারা সবাই এই শব্দার্থ আলোচনাটা মানে অর্থ লিখে আসবেন। হাদা কিতাবুন আল কিতাবু জাদিদুন, এখান থেকে নিয়ে একদম ফামিহি, কলবুল ইনসান, কলবুল ইনসানি মানুষের হৃদয়, সদরিহি তার পক্ষে, ওয়া লিসানুহু এবং তার বা ফামিহি তার পক্ষে বিদ্যমান। আচ্ছা, এতটুকু হাদা কিতাবুন থেকে এতটুকু ইনশাআল্লাহ অর্থগুলো লিখে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, যে যতটুকু পারেন লিখে নিয়ে আসবেন। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই।